বারোমাসেতেরো পার্বণ নিত্য দিনেই মেলা, আরে নৌকা বাইচ কাবাডি আর কত রকম খেলা। আরে নবান্নতে চিড়ামুড়ি, পৌষ মাসে পিঠা, কোন দেশেরই ফল ফলারি বাংলার মতো মিঠা। আমি তাক ধুম তাক ধুম বাজাই, আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই। আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই। ওই উজানতলির গ্রাম পেরুলেই নকশি কাঁথার মাঠ, আর কাজলা নদীর তীরে আছে সুজন বাইদার ঘাট।
এই পদ্মিনী শঙ্খিনী লাউ ডোগা সুতানালি গোখরা, এই কেউটে দুধরা চান বড়া খড়কি শিসনা, সাপ খেলা দেখাই গো বাতের বিষ খসাই।
সাপের খেলা। লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মন উতলা। খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। ভালো কইরা দেখাও রে খেলা, ওই না রাজার রানী রে। আহা দেখাও। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মন উতলা। খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
নদ নদী হাওর আছে আছে রে খাল বিল, নীল দরিয়ায় তুফান এলে মাঝির হয় মুশকিল। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। সামাল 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 ওরে সামলে তরি বাইও, সামাল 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 ওরে সামলে তরি বাইও। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। বেলা গেল সন্ধ্যা হইল, কালো মেঘে গগন ছাইল। বেলা গেল সন্ধ্যা হইল, কালো মেঘে গগন ছাইল। ওই দেখ থাইকা থাইকা গর্জে দেওয়া তীরের পানে ধাইও, থাইকা থাইকা গর্জে দেওয়া তীরের পানে ধাইও। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। সামাল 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 রে সামলে তরি বাইও, সামাল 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 রে সামলে তরি বাইও। হেইয়ো রে হেইয়ো, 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 হেইয়ো রে হেইয়ো।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই অসাধারণকে আসলে কোন শব্দ দিয়ে বিশেষায়িত করতে হয় আমার শব্দ ভান্ডারে জানা নেই। শুধু একটা কথাই বলবো, সেই সেদল নদিয়ার গাছ কিংবা সেই পদ্মা নদীর মাঝি কিংবা সেই পথের পাঁচালীর নিশ্চিন্দপুর, সবকিছুই আমাদের হৃদয়ের মধ্যে এক ঝলক মনে হচ্ছে। তাদের পারফরমেন্স দেখছিলাম আর মনে হচ্ছে সেই চিত্রপট মনস্পটে ভেসে উঠেছে। প্রথমবারের মতো আমাদের নৃত্য সেগমেন্টের যে বিচারক মণ্ডলী রয়েছেন তাদের কাছে চলে যাচ্ছি। আমাদের বেলায়েত হোসেন খান, বেলায়েত হোসেন খান স্যারের কাছে চলে যাচ্ছি। তাদের পরিবেশনা কেমন লেগেছে স্যার?
খুব ভালো লেগেছে, খুব স্পিডি নাচ, ছেলেরা খুব স্পিডে আসছে, তো মেয়েরা একটু সফট করলে একটু ভালো হতো, তারপর সব মিলে খুব ভালো হয়েছে। তিনটা গানের সাথে একসাথে লাগিয়ে নাচগুলো হয়েছে, মনে হচ্ছে যে স্পিডে যে গ্রামের যে ঐতিহ্য, গ্রামের যে ধারা, সেই ধারাগুলি যে ফুটিয়ে তোলা হয়েছে এই নাচের মাধ্যমে, খুব ভালো, অদ্ভুত, খুব ভালো। আরও চর্চা চালিয়ে যাও, আরও ভালো করবে।
Thank you sir, thank you Belayet Hossain স্যারকে।
অনেক ধন্যবাদ।
এবং এখন চলে যাচ্ছি আমাদের ম্যাম তামান্না রহমান, তার কাছে, তার কেমন লেগেছে তাদের পরিবেশনা?
চমৎকার, দারুণ লেগেছে। একটা তালি আবার সবাই মিলে।
জোরে একটা তালি হয়ে যাক।
আমি একটু জানতে চাই, কোরিওগ্রাফার কে এই নাচের?